তিতলির বাবা হরনাথবাবু অফিস থেকে ফিরে দেখলেন সমস্ত বাড়িটা চুপচাপ। বসার ঘরে তিতলির মা বসে আছেন হরনাথবাবুর চা জলখাবার নিয়ে। তার মুখ অত্যন্ত গম্ভীর। তিতলির কোথাও দেখা নেই। জুতো খুলতে খুলতে হরনাথবাবু জিজ্ঞাসা করলেন, কি আবার মায়ে মেয়েতে হয়েছে নাকি একচোট? তিতলির মা ঝাঁঝিয়ে উঠে বললেন, এই তুমি মেয়েকে আশকারা দিয়ে দিয়ে মাথায় তুলে রেখেছ। সে এখন বায়না ধরেছে সে তান্ত্রিক কালী সাধককে দেখতে যাবে। সে আবার কে? হরনাথবাবু থপ করে সোফার ওপর বসে পড়ে বললেন। তিতলির মা বললেন, ওই যে আজকে বাবা ফোন করে আমায় বলছিলেন যে ওনার বাড়ির কাছাকাছি নাকি এক তান্ত্রিক কালী সাধক কালী মূর্তির প্রতিষ্ঠা করেছেন, সারা রাত তন্ত্রমতে পুজো চলছে। সেটা শুনেই তিতলি বায়না ধরেছে। তা আমি ওকে এসব জায়গায় যেতে একদমই অনুমতি দেব না। তা তো বটেই, হরনাথবাবু বললেন। এমন সময় তিতলি এসে গাল ফুলিয়ে বাবার পাশে বসল। বলল, বাবা আমি কি একা যাব নাকি? তিমির আর দীপেশও তো যাবে, আর তোমরাও চলো। তিতলির মা রাগের গলায় কিছু বলতে যাচ্ছিলেন, তার আগেই তিতলি যোগ করল, আমি তো দারোগা কাকুকেও বলে রেখেছি। উনি বলেছেন যে ওই এলাকার দারোগা অবিনাশবাবু ওনার খুব বন্ধু, উনি সব ব্যবস্থা করে দেবেন। হরনাথবাবু বললেন, বাহ, তিতলি তো দেখছি একেবারে আটঘাট বেঁধে এসেছে, তাহলে তো যাওয়া যেতেই পারে, কি বলো তুমি? তিতলির মা বললেন, আসছে শনিবারে কালী পুজো, যাওয়ার হলে তার আগে যাবে। তার গলাতে আর অতটা রাগ ছিল না। কালী পুজোর দুদিন আগেই তিতলি, তিমির, দীপেশ আর তাদের মা বাবারা তিনটে গাড়ি নিয়ে রওনা হয়ে পড়লেন তিতলির দাদুর বাড়ির উদ্দেশ্যে। তিতলির দাদু কালীচরণবাবু থাকেন শহরের উপকণ্ঠে একটা বাগান বাড়িতে। জায়গাটা এখনো গাছপালাতে ভরা, স্নিগ্ধ সবুজ। শহরের ধোঁয়া ভরা সুরকির জাল এখনো সেখানে পৌঁছুতে পারেনি। বাড়ির পিছন দিকে একটু গেলেই একটা বড় জঙ্গল ঢাকা জায়গা। সেখানে একটা বিরাট বটগাছের তলায় কালী সাধক আস্তানা গেড়েছেন, আর তার পাশে আছে একটা বড় পুকুর। জঙ্গলটা পেরোলে একটা চওড়া রাস্তা, আর রাস্তার ওপারে দূরে দেখা যায় একটা গ্রামের মতো। অনেকগুলো খোলার ঘর মাথায় টিনের চালা নিয়ে দাঁড়িয়ে আছে। কালীচরণবাবু একজন বড় সমাজসেবক। এই গ্রামের নিম্ন মধ্যবিত্ত মানুষগুলোর জন্য অনেক কিছু করেছেন, তাই এই অঞ্চলে তিনি একজন সম্মানিত ব্যক্তি।
তিতলিরা হইচই করে ঢুকে পড়ল দাদুর বাড়িতে। তিতলির দাদু দিদা বিশাল খাদ্যদ্রব্যের সম্ভার সাজিয়ে ওদের জন্যই অপেক্ষা করছিলেন। খাওয়া দাওয়ার পর তিতলির দাদু গরম চায়ের কাপে একটা চুমুক দিয়ে বললেন, এই কালী সাধকের ব্যাপারে বেশি কিছু আমার জানা নেই। মাসখানেক হলো উনি এখানে এসেছেন। গ্রামের লোকজন প্রচুর ভিড় করে, কেননা অনেকে মানত করেছে আর অনেকের মানত নাকি ফল পেয়েছে। তাই লোকের বিশ্বাস দিনে দিনে বাড়ছে আর ভিড়ও বাড়ছে দিনে দিনে। তাড়াতাড়ি চলো, পুজো বোধহয় আরম্ভ হয়ে গেল, তিতলি বলল। সরু পায়ে চলা পথ ধরে সবাই পৌঁছে গেল বটগাছের তলায়। তখন অন্ধকার ঘনিয়ে এসেছে। অনেক গ্রামবাসীর ভিড়ে জায়গাটা ভারাক্রান্ত। কিছু পুলিশ ঘোরাঘুরি করছিল। কালীচরণবাবুকে দেখতে পেয়ে সসম্মানে সবাইকে নিয়ে গিয়ে বসালো ভিড়টার সামনের দিকে। এখানে কোনো চেয়ারের বন্দোবস্ত নেই, সবাইকে বসতে হবে মাটিতে আসন পিঁড়ি হয়ে। তিতলিরা বসেই সামনে দেখতে পেল বটগাছের তলায় বানানো একটা বড় বাঁশের চালাঘর, আর তার ভেতরেই অধিষ্ঠিত কালী মূর্তি। এক হাতের বেশি লম্বা হবে না, কিন্তু অদ্ভুত সুন্দর। মায়ের মূর্তি পোড়া মাটির, তার ওপর খুব সুন্দরভাবে রং করা। মায়ের গায়ের রং কালো। কালীঘাটের মা কালীর মূর্তির ধাঁচে বানানো তার তিন চোখ। সেই রক্তবর্ণ চোখ তিনটি মূর্তির মুখের মাপের তুলনায় বিশাল। লোল জিহ্বা, করাল বদনা, ভীমা ভয়ঙ্করী। মূর্তির সামনে বিশাল ভোগের থালা, চারপাশ রক্ত জবায় সাজানো, আর তারই এক পাশে বসে আছেন তান্ত্রিক কালী সাধক। লোকটি মধ্যমাকৃতি, রক্তবর্ণের পোশাক পরা, মাথায় বিশাল জটা, তার মুখের কালো কুচকুচে দাড়ি নেমেছে বুক পর্যন্ত, সর্বাঙ্গে রুদ্রাক্ষের মালা। তান্ত্রিক সোজা বসে আছেন চোখ বন্ধ করে। সামনে জ্বলছে বিশাল ধুনি। একটি লোক ধুনির আগুনে কাঠ যোগান দিচ্ছে। জানা গেল সে তান্ত্রিকের সাহায্যকারী, পাশের গ্রামেরই ছেলে, নাম তার গোপাল। হঠাৎ করে তান্ত্রিক হাত বাড়িয়ে পাশে রাখা একটি বিশাল শঙ্খ নিয়ে ফুঁ দিলেন। সেই শঙ্খনাদে চতুর্দিক নিশ্চুপ হয়ে গেল, আর তারপর শুরু হলো মন্ত্রোচ্চারণ।
ॐ भैरवाय नमः। ॐ कालिकायै नमः।
এরকম গলা তিতলিরা কখনো শোনেনি। ঢাক আর শঙ্খের আওয়াজ যেন মিলেমিশে গেছে এই তান্ত্রিক সাধকের গলায়।
নমঃ।
সেই মন্ত্রোচ্চারণ, শঙ্খনাদ আর ঘণ্টার ধ্বনি চারিদিকে একটা অদ্ভুত আবহাওয়ার সৃষ্টি করল। রাত বাড়তে লাগলো। দূরে জঙ্গলে কোথাও শেয়াল ডেকে উঠল। বটগাছের পাতায় সরসর আওয়াজ হতে থাকলো। সবকিছু মিলে তিতলিদের গায়ে কাঁটা দিয়ে উঠল। কালী মূর্তির দিকে তাকালেই মনে হচ্ছিল যেন মা ধীরে ধীরে জীবন্ত হয়ে উঠছেন। পুজো শেষ হওয়ার পর সবাই নিঃশব্দে বাড়ি ফিরে গেল। দুদিন বাদেই কালী পুজো, তাই তিতলির এই দুদিন বড় ব্যস্ততায় কাটল। কালী পুজোর রাতে নামলো আকাশ ভেঙে বৃষ্টি, আর সেই মুষলধার বৃষ্টি চলল সারা রাত। তিতলির আর পাড়ার প্যান্ডেলে যাওয়াই হলো না। মন খারাপ করে মাঝরাতের পর শুতে গেল। পরের দিন সকালে তিতলির ঘুম ভাঙল মায়ের হাতের ধাক্কায়। তিতলি, ওঠ তাড়াতাড়ি। তিতলি ধড়মড় করে উঠে বসলো। কি ব্যাপার মা? শোন শোন, তোর দাদু কি বলছে। দাদু? আচ্ছা দাঁড়াও, আমি দাদুকে ফোন করছি। তিতলি দাদুর সঙ্গে কথা বলার পর দৌড়ে নিচে নেমে এলো। মা, ও মা, শোনো না, তিমির আর টিপেশকে ডাকি, আমরা একটু গল্প করি, একটু ক্যারাম খেলি, আর তো কিছুদিন বাদে স্কুল খুলে যাবে না। তিতলির মায়ের হাসি মুখ তার সম্মতিকেই প্রকাশ করল। তিমির টিপেশ আসার পর তিতলির মায়ের সাথে একটু কথাবার্তা বলে তারপর তিতলির ঘরে গেল। এবার বল তিতলি, তোর দাদু কি কি বলেছেন? তোরা তো জানিস কালী পুজোর রাতে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, কিন্তু সেই বৃষ্টির মধ্যেও অনেক লোক হয়েছিল ওখানে পুজো দেখার জন্য, মানে ওই বটের তলায়। ঘন্টা বাজাতে বাজাতে পুজো চলাকালীন হঠাৎ করে গোপাল মাটিতে পড়ে গিয়ে গোঁ গোঁ আওয়াজ করতে থাকে। ধূপের ঘন ধোঁয়ার মধ্যে প্রথমে কেউ কিচ্ছু বুঝতে পারেনি। তারপরে গোপালের দাদা রামু ছুটে যায় তার দিকে। সে চিৎকার করতে থাকে, গোপাল গোপাল ওঠ, কি হয়েছে তোর? গোপালের মাও ছিলেন ওখানে, তিনিও চিৎকার করে কান্নাকাটি শুরু করে দেন। সব লোক জমা হয়ে যায়। কালী সাধক তখন চোখ বন্ধ করে মন্ত্রোচ্চারণ করছিলেন। তার পূজায় বিঘ্ন ঘটে, উনি দাঁড়িয়ে ওঠেন। তারপরে গোপালের দিকে একবার দৃষ্টি ফেলে বললেন, তোমরা এতগুলো লোক এখানে, এইটুকু বুঝতে পারোনি ওর কি হয়েছে? তোমরা এর জন্য মায়ের পুজো ভঙ্গ করলে আজকে কালী পুজোর দিনে? তোমরা জানো এর ফল কি? এই অশুভ কাজের জন্য সমস্ত গ্রামের ওপর ঘোর অমঙ্গল নেমে আসবে, প্রতিটি ঘরে ঘরে মৃত্যু হবে। সবাই এই মুহূর্তে এই জায়গা ছেড়ে চলে যাও, শুধু একজন গোপালের কাছে বসে থাকো। আমাকে কঠোর তপস্যা করে, কঠোর ধ্যান করে মাকে তুষ্ট করতে হবে, তা না হলে ঘোর অমঙ্গল অনিবার্য।
গ্রামের সবার ভয়ে মুখ কালো হয়ে গিয়েছিল। সবাই এক বাক্যে কালী সাধকের কথা মেনে নিল আর সবাই সরে গেল। শুধু গোপালের দাদা বসে রইল গোপালের কাছে। রাত তখন প্রায় শেষ হয়ে এসেছে। মুষলধারে বৃষ্টি পড়াটাও অনেকটা কমেছে। গোপালের দাদা রামুর কথা থেকে জানা গেল কালী সাধক মন্ত্রোচ্চারণ করছিলেন, তারপরে মা মা বলতে বলতে গভীর ধ্যানে ডুবে যান। ভোরের দিকে গোপালের দাদার চোখটা বুজে এসেছিল। হঠাৎ ধর্মড়িয়ে উঠে দেখে বৃষ্টি থেমে গেছে, চারিদিকে সূর্যের আলো, মা কালীর বেদি শূন্য, আর সেই কালী সাধক কোত্থাও নেই। কি বলছিস রে তিতলি? তিমির আর দীপেশ বলে উঠল। হ্যাঁ শোন আরো। গোপাল তখনও অচৈতন্য। বহু খোঁজাখুঁজির পর কালী সাধককে না পেয়ে সেই দৌড়তে দৌড়তে আমার দাদুর কাছে এসে খবর দেয়। গ্রামের সমস্ত লোক এসে যায়। ঘণ্টাখানেক ধরে খোঁজাখুঁজির পর জঙ্গলে যেখানটা বেশ ঘন গাছে ঢাকা, সেখানে জল থই থই করা কাদামাটির ওপর কালী সাধককে অচৈতন্য অবস্থায় উপুড় হয়ে পড়ে থাকতে দেখা যায়। ও বাবারে! বিশাল জটা খুলে গেছে, সারা পিঠে ছড়িয়ে আছে কাদা মেখে। গ্রামের লোক পুলিশে খবর দেয়। মিনিট পনেরোর মধ্যে দারোগা অবিনাশবাবু নিজে এসে যান। সমস্ত পুলিশি কাজের পর কালী সাধককে হাসপাতালে ভর্তি করা হয়। আর গোপালের জ্ঞান সকালের দিকে ফিরেছে, তবে ভীষণ ঘোরের মধ্যে আছে, অসংলগ্ন কথা বলছে। দাদুর সন্দেহ সেদিন রাতে ভাং বা ওই জাতীয় কিছু বেশি মাত্রায় খেয়ে ফেলেছিল, আর কালী সাধক সেটা দেখেই বুঝতে পেরে গেছিলেন। আচ্ছা, তিমির জিজ্ঞাসা করলো, ও কি ভাং খেতে অভ্যস্ত? তিতলি বলল, রামুর কথা অনুযায়ী গোপাল মদ ভাং ছোঁয়ও না। আর দাদু রামুর খুব প্রশংসা করছিলেন, বলছিলেন পায়ে পট্টি নিয়েই হাসপাতাল আর বাড়ি দৌড়োদৌড়ি করছে বেচারা। পট্টি মানে? দীপেশ জিজ্ঞাসা করল। আরে দাদু বললেন কালী সাধককে রামু যখন খুঁজে বেড়াচ্ছিল তখন বোধহয় চার পাঁচটা করে জোঁক ওর দুই পায়ে ধরে। ও বেচারা এত উদ্বিগ্ন ছিল যে বুঝতেই পারেনি। উদ্ভ্রান্ত হয়ে যখন দাদুর কাছে এলো প্রায় কাঁদতে কাঁদতে, তখন দাদু দেখলেন ওর দুই পায়ে জড়ানো ভেজা নোংরা কাপড়ের ফালি, একদম রক্তে লাল, ধুতি চুপচুপে ভেজা, কাদার দাগ। দাদু তাকে মলম লাগিয়ে পট্টি বেঁধে দিলেন আর শুকনো ধুতি দিলেন। আর কালীমূর্তি? দীপেশ জিজ্ঞাসা করল। ও হ্যাঁ, আসল কথাটাই তো বলা হয়নি। দাদু বললেন কালীমূর্তি কোথাও পাওয়া যায়নি। হ্যাঁ? তিমির দীপেশ একসঙ্গে বলে উঠল। হ্যাঁ তাই তো বললেন দাদু। পুলিশ চতুর্দিকে তল্লাশি চালিয়েছে, কিন্তু কোনো হদিশ পায়নি। তিনটি মাথা একত্র হয়ে গেল, শুরু হলো ফিসফিস। সেটা চলার মধ্যেই নিচে থেকে দুপুরে খাবার ডাক এলো। তিতলি লাফ দিয়ে উঠে বলল, তাহলে তোরা দারোগা কাকুকে ফোনটা করে তারপর নিচে আয়, আমি গিয়ে মাকে একটু সাহায্য করছি।
তিতলির মা আজকে বানিয়েছেন মুচমুচে ধোসা, ধোঁয়া ওঠা সাম্বার, নারকেলের চাটনি আর ঘরের ভাপা সন্দেশ। অতি সুস্বাদু খাবার। তিমির আর দীপেশ খেতে খেতে আবদার করে আগামীকালের জন্য নিজেদের নেমন্তন্নটাও আদায় করে ফেলল। তিতলির মা খুশির গলায় বললেন, তোমরা তো আমার ঘরেরই ছেলে, অবশ্যই আসবে, কালকে চাউমিন বানাবো। তিনজনের উল্লাস দেখে তিতলির মার মুখ ভরে গেল হাসিতে। উনি সবাইকে খাওয়াতে বড় পছন্দ করেন। খাওয়া দাওয়ার পরে তিতলির ঘরে তিনজনে অধীর আগ্রহে দারোগা কাকুর ফোনের অপেক্ষা করতে লাগল। এর মধ্যে তিতলি দাদুকে একটা ফোন লাগালো। দাদু, তোমাকে না কতগুলো কথা জিজ্ঞেস করব, কিন্তু তুমি কথা দাও মাকে বলবে না। হুম তিতলি, কি ব্যাপার রে? দাদু প্লিজ কথা দাও না। আচ্ছা আচ্ছা ঠিক আছে, বল কি বলবি। আচ্ছা দাদু, তুমি তো হাসপাতালে কালীসাধকের পাশে বসেছিলে না অনেকক্ষণ? হ্যাঁ। দাদু, কালীসাধকের গায়ে কি অনেক জোঁক লেগেছিল? জোঁক? না না, ওসব কিছু লেগেছিল না। আচ্ছা দাদু, এবার তুমি বলো তো গোপাল আর গোপালের দাদা রামুর ব্যাপারে তুমি কি জানো? বেশি কিছু জানি না রে, ওই ওরা খুব নিরীহ গরিব কিন্তু সৎ। গোপালের বাবা করে দিনমজুরি, গোপাল তো কোনো কাজকর্ম করে না, ভীষণ দুর্বল ক্ষীণজীবী, কি করবে ও? আর গোপালের দাদা রামু কতদিন দিনমজুরি করেছিল, ওটা তার ঠিক ধাতে পোষালো না, তো এখন এদিক ওদিক যায়, কখনো কখনো শুনেছি কলকাতাও যায়, গিয়ে চাকরির খোঁজ করে। বাস এইটুকুই জানি আমি। আচ্ছা এই তিতলি শোন, তুই কি আবার ওদের সন্দেহ করছিস নাকি? ওই গোপাল আর রামুকে? ওরা ভীষণ নিরীহ লোক রে, ভীষণ মুখচোরা, ওরা এসব ভয়ঙ্কর কাজ করেছে, ও আমি কিছুতেই বিশ্বাস করব না। না না দাদু, দাদু ওসব নয়। আচ্ছা দাদু আরেকটা কথা বলো না, ওই যে তুমি গোপালের পায়ে পট্টিগুলো বেঁধে দিয়েছিলে, তারপর ওই ছেঁড়া ন্যাকড়া না কি বললে, ওগুলো কোথায় ফেললে? হ্যাঁ কোথায় ফেললাম? ওই রক্তমাখা ছেঁড়া শাড়ির টুকরা ফেলবো না? তোর লাগবে নাকি? কি বলছিস তুই? না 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 দাদু, লাগবে না লাগবে না, বাস দাদু হয়ে গেছে, ধন্যবাদ দাদু, বাই। কিছুক্ষণ বাদে তিমিরের ফোনে এলো কতগুলো ফটো। তিতলিদের অনুরোধেই দারোগা কাকুর পাঠানো। সব ওই বটতলার বেদি, মা কালীর আসন, ধুনির জায়গা ইত্যাদিরই ছবি, পেশাদার ফটোগ্রাফারের তোলা। তিনজন প্রায় ঝাঁপিয়ে পড়ল ছবিগুলোর ওপর। ছবিগুলোর প্রত্যেকটি ভাগ বড় করে দেখতে দেখতে হঠাৎ তিতলি বলে উঠল, এক সেকেন্ড তিমির, ওটা কি রে? সাদা একটা কাগজের মতো ধুনির পাশটায়, দেখ তো দেখ তো ওই ছবির ওই ভাগটা বড় করে।
তিমির বলল, দেখ সবাই, এটা একটা ট্রেনের টিকিট মনে হচ্ছে না? অমনি আকার আর কালো গুটি গুটি ছাপা। হ্যাঁ হ্যাঁ, তাই তো মনে হচ্ছে, তিতলি ভালো করে দেখে বলল। দীপেশ বলল, আমারও তাই মনে হচ্ছে রে, কিন্তু দেখ এখন একদম সময় নেই এসব আলোচনা করার। ওই জায়গাটায় গোল দাগ দিয়ে কাকুকে শিগগির ফটোটা পাঠা। তিমির ছবিটা মার্ক করে পাঠিয়ে দিল আর সাথে সাথেই চলে এলো দারোগা কাকুর ফোন। উনি বললেন, তোমাদের পর্যবেক্ষণ ক্ষমতাকে অভিবাদন করছি, তোমাদের কথা মতো আমি সব ব্যবস্থা করছি, কিন্তু ওই এলাকাটা দারোগা অবিনাশবাবুর এখতিয়ারে পড়ে, তাই আমার কিছু সময় লাগবে। কাকু, দীপেশ উদ্বিগ্ন গলায় বলল, আজকের দিনটাই হাতে কাকু, সময় একদম নেই। আপনি দয়া করে গোপালের বাড়ির চারদিকে সাদা পোশাকে পুলিশ পাহারা বসান যত তাড়াতাড়ি সম্ভব, তা না হলে সব প্রমাণ হাত থেকে বেরিয়ে যাবে। আচ্ছা, এই রকমের ব্যাপার? তা তোমরা যখন বলছো আমি এক্ষুনি সব বন্দোবস্ত করছি। আশা করি রাতে বা কাল সকালে তোমাদের নিশ্চয়ই সুখবর দিতে পারবো। সকালে উঠে হাপিত্যেশ করে বসে থাকা ছাড়া আর কিচ্ছু করার ছিল না। হঠাৎ তিমিরের ফোনে একটা বিজ্ঞপ্তি এলো, মানে নোটিফিকেশন এলো, বেলা এগারোটায় সবাই থেকো, দারোগা কাকু। তিমির লাফিয়ে উঠে তিতলি আর দীপেশকে বিজ্ঞপ্তিটা পাঠিয়ে দিয়ে দৌড়লো চানের জন্য। এগারোটার আগে তিতলির বাড়ি পৌঁছনোই চাই। সাড়ে দশটা নাগাদই তিমির আর দীপেশ পৌঁছে গেল তিতলির বাড়িতে। তিতলির বাবা হরনাথবাবু তখন অফিসে বেরোচ্ছিলেন। এই যে তিনটি বিচ্ছু একত্রিত হয়েছে, মানে কিছু একটা চলছে বলে হরনাথবাবু ভালো করে ওদের পিঠে চাপড়ে দিয়ে অফিসে বেরিয়ে গেলেন। কি যে বলে মানুষটা! হাসি মুখে হরনাথবাবুর উদ্দেশ্যে কথাগুলো বলে তিতলির মা উপরতলার দিকে নির্দেশ করলেন, যাও, মেয়ে ক্যারাম বোর্ড পেতে অপেক্ষা করছে। এগারোটা বাজতে আর দেরি নেই। তিমির আর দীপেশ মাথাটা নেড়েই দু তিনটে সিঁড়ি একসঙ্গে ডিঙোতে ডিঙোতে উপরতলায় তিতলির ঘরে পৌঁছে গেল। পাঁচ মিনিটের মধ্যেই অতি প্রতীক্ষিত ফোনটা এসে গেল। অভূতপূর্ব, অচিন্তনীয়, অসাধারণ। আমি ভাষা খুঁজে পাচ্ছি না তোমাদের অনলাইন গোয়েন্দাগিরির প্রশংসা করার জন্য। দারোগাবাবুর গলায় গর্বের ছোঁয়া। তিতলিরা খুশির হাসিতে উচ্ছ্বসিত হয়ে বলল, কাকু, অপরাধী ধরা পড়ল তাহলে?
আলবাত ধরা পড়ল, এক্কেবারে প্রমাণ সহ, দারোগাবাবু টেবিল চাপড়ে বললেন। তিমির বলল, কাকু, গোপালের দাদা রামুকে ধরলে কোথায়? এক্কেবারে ট্রেনে ওঠার আগ মুহূর্তে। পালাবার চেষ্টা করেছিল, কিন্তু অবিনাশবাবু কোনো ঝুঁকি নেননি। ছয়জন পুলিশ ছিল সাদা পোশাকে। এবার সবটা বলো না কাকু, তিতলি অধীর গলায় বলল। নিশ্চয়ই, বলে দারোগাবাবু শুরু করলেন। শোনো তাহলে, রামু মাঝে মাঝে কলকাতা যেত চাকরির খোঁজে। সেখানে কোনোভাবে সে অসৎ সঙ্গে পড়ে, মদ আর জুয়ায় ধীরে ধীরে ডুবে যায়। অসৎ বন্ধুদের কাছে অনেক টাকা ধার হয়ে যায়। তাগাদায় তাগাদায় রামু অতিষ্ঠ হয়ে ওঠে। এমন সময় ঘটে একটা ঘটনা। রামু প্রায়ই পুজোর ওখানে গিয়ে, মানে কালী সাধকের পুজোর ওখানে গিয়ে হাত জোড় করে বসে থাকত। পুজো হয়ে যাওয়ার পরে যে বোতলে মদ পড়ে থাকতো সেটার জন্য। একদিন রামু পূজার নির্দিষ্ট সময়ের আগেই পৌঁছে গিয়েছিল। সে দেখল মায়ের মূর্তি লাল কাপড়ের পর্দায় ঢাকা। আরে কিরে গোপলা, আজ পূজা হবে না নাকি? রামু বিরক্ত হয়ে জিজ্ঞেস করলো গোপালকে। গোপাল বলল, এখন মায়ের প্রসাধন ও সজ্জার সময়, দাদা তুমি বসো। গোপালের কথায় কর্ণপাত না করে রামু এক লাফে বেদির উপর উঠে উঁকি মেরে দেখল কালী সাধক লাল কাপড় দিয়ে মূর্তির চোখে লেপা সিঁদুর মুছে দিচ্ছেন, আর বেরিয়ে পড়েছে ঝকঝকে সোনার পাত। তিতলি বলে উঠল, হ্যাঁ ঠিক তাই, তোমরা ঠিক ধরেছিলে। রামুর মাথায় মায়ের ত্রিনয়ন অর্থাৎ ওই লক্ষ লক্ষ টাকার সোনার পাত হস্তগত করার ভয়ঙ্কর পরিকল্পনা দানা বাঁধল। রামু তার বন্ধুদের সঙ্গে পরামর্শ করে কালী পুজোর দিনটাই বেছে নিল ওই পাপ কার্যের জন্য। ওই রাতে মুষলধার বৃষ্টির মধ্যে তিনজন লোক হাওড়া থেকে বটতলা স্টেশনে নেমেছিল। বেদিতে পাওয়া টিকিটটা তাই বলছে। আর কালী সাধকের কথা মতো তিনজন লোকই তাকে পাঁজা কোলা করে উঠিয়ে নিয়ে গিয়েছিল। ওই প্রচণ্ড বৃষ্টিতে ছাতার তলায় মুখ লুকিয়ে বর্ষাতি গায়ে লোকের চোখ এড়িয়ে ভিড়ে মিশে যাওয়া এক্কেবারে জলের মতো সোজা। এদিকে রামু গ্রামের সব লোকজনের মতো ধুতি চাদরে সুসজ্জিত হয়ে তার উপর বর্ষাতি চড়িয়ে তৈরি হয়ে গোপালের কাছাকাছি ঘোরাফেরা করছিল। তার পকেটে ছিল ভাং মিশ্রিত শরবতের বোতল আর বেশ কয়েকটি মায়ের শাড়ি ছেঁড়া কাপড়ের ফালি।
সুবিধে মতো গোপালকে শরবতটুকু খাইয়ে দিতে তার কোনো অসুবিধেই হয়নি। আর ওই দুর্বল সারাদিনের উপোস করা গোপাল শরবত খেয়ে অচৈতন্য হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে রামু বিরাট শোরগোল করে পূজায় বিঘ্ন ঘটালো। রামু জানত যে পূজা ভঙ্গ হলে কালী সাধক রুদ্রমূর্তি ধারণ করবেন, আর ঠিক তাই হলো। বটতলা খালি হয়ে গেল। বাস আর কি। কালী সাধক যখন মাকে তুষ্ট করার জন্য গভীর ধ্যানে মগ্ন ছিলেন, তখন চারজন পিছন থেকে ওনার চোখ মুখ হাত পা নিমেষের মধ্যে বেঁধে ফেলে। রামুর তিন বন্ধু ওনাকে উঠিয়ে জঙ্গলে নিয়ে মাথায় প্রচণ্ড আঘাত করে ফেলে রেখে ভোরের ট্রেন ধরে ফিরে যায়। আর রামু মায়ের মূর্তির চোখের অংশটা ভেঙে পকেটস্থ করে পুকুরের জলে ডুবিয়ে আসে। এবার ভায়ারা তোমরা বলো তো, ঘরে বসে বসেই কি করে সব কিছু বুঝে ফেললে? তিমিরা টিপে শেষে বলল, এই তিতলি, কাকুকে বল না সব কিছু। আচ্ছা কাকু, প্রথমে একটা কথা আমাদের বলো না, ওই কালী সাধক এরকম লক্ষ লক্ষ টাকার মায়ের চোখ কোথা থেকে পেলেন? হ্যাঁ, আমাদেরও ওটা প্রশ্ন ছিল, কিন্তু কালী সাধক তার উত্তর দিয়ে দিয়েছেন। কলকাতার বিখ্যাত জহুরি গণেশবাবু, উনি মাকে তিনটি সোনার চোখ দিয়েছিলেন গত বছর। উনি আজকে আসছেন অবিনাশবাবুর কাছে এই ব্যাপারে কথা বলতে। ও আচ্ছা, তাহলে কাকু এবার আমাদের কথাটা বলি। গোপালের দাদার উপর সন্দেহ আমাদের প্রথম থেকেই ছিল। গোপালকে ভাং খাওয়ানোর কাজ একমাত্র ওই রামু ছাড়া কেউ করতে পারত না। আর ভাং খাইয়ে নিজের ভাইকে যে অচৈতন্য করে দিতে পারে, সে কতটা নিরীহ আর সৎ সে তো বোঝাই যাচ্ছে। নিরীহ লোকেরা পকেটে লম্বা কাপড়ের ফালি নিয়ে ঘুরে বেড়ায় না, ওটারও নিশ্চয়ই কোনো অসৎ উদ্দেশ্যই ছিল, তাই না? তারপর রামুকে জোঁকে ধরা, বেছে বেছে জোঁক রামুকেই ধরল। পুজোর মণ্ডপে এতগুলো লোককে কাউকে ধরল না। আর রামুর চুপচুপে ভেজা ধুতি, সেটার কি ব্যাখ্যা দেওয়া যেতে পারবে? রামু যেখানে বসেছিল সেখানে মাথার ওপর ছিল শক্ত ত্রিপলের ছাউনি। আমরা তো ছবিতে দেখলাম যেটা তুমি পাঠিয়েছ, সেখানে মায়ের পুজোর বেদি তো শুকনো ছিল, তাহলে রামুর ধুতিটা ভিজল কি করে? সুতরাং পরিষ্কার হয়ে গেল যে রামু জলে নেমেছিল। মানে তখনই আমাদের মনে এলো কাছেই পুকুরটার কথা। সে পুকুরের জলে নেমেছিল, আর নিশ্চয় নেমেছিল আঘাটা দিয়ে, যার জন্য তাকে জোকে ধরেছিল। আর কালী মূর্তিও কোথাও পাওয়া যায়নি, তাই আমরা দুয়ে দুয়ে চার করে ফেললাম।
রামুর কালীমূর্তি গায়েব করার পেছনে কি কারণ হতে পারে সেটা কল্পনা করা খুব একটা কঠিন হয়নি। আর সাথে কালী সাধকের ওপর প্রাণঘাতী আক্রমণ, এইসব তখনই হয় যখন বহু টাকা এর মধ্যে জড়ানো থাকে। আর ওই টিকিটটা তো পরিষ্কার বলে দিল যে বাইরের লোক ওই পুজো বেদির ওপর উঠেছিল সেদিন রাতে, যার সাহায্যে রামু এই পাপ কার্য ঘটিয়েছিল। হুম, তোমরা ছোট হলে কি হবে, তোমরা তো পেশাদার গোয়েন্দাদের হার মানাবার ক্ষমতা রাখো, দারোগাবাবু হেসে বললেন। অনেক ধন্যবাদ আমার আর অবিনাশবাবুর তরফ থেকে। আজকে তাহলে আসি। এই বলে দারোগাবাবু ফোন রাখলেন।
হুররে!
তিনজনে মিলে চেঁচিয়ে উঠল। নিচে থেকে তিতলির মা বললেন, কি ক্যারামে জিতল কে? ওরা দুধ দাঁড় করে নিচে নেমে আসতে আসতে বলল, কাকিমা আমরা সবাই চাউমিন, চাউমিন কোথায়, চাউমিন? এসো বসো, তবে তো চাউমিন সব তৈরি আছে, এসো তোমরা।